সেনাবাহিনীর সামনে সিভিল পোশাকে কারা এভাবে পিটিয়ে হত্যা করছে? শুধু আমরা দেখেছি তার পিটানো হয়েছে বেশিরভাগ শরীরে মাজা থেকে হাঁটু পর্যন্ত, এই জায়গাটুক পর্যন্ত বেশি মারা হয়েছে। একুশ তারিখ রাতে একুশ তারিখ রাতে শাহআলী থানা অধীন তিরানব্বই নং ওয়ার্ডের অধীনে সেনাবাহিনীর সামনে একটা সিসি ক্যামেরার ফুটেজ ব্যাপক ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ছাত্রদল নেতা তাকে পিটিয়ে হত্যা করা হলো। এটি নিয়ে কোনো মিডিয়ার মাথা ঘামানি আমরা পাইনি। আমরা মিডিয়ার ভাইদেরকে বলবো, আপনারা আলোচনার টেবিলে না আনলে এটি আলোচনার টেবিলে উঠবে না। সেনাবাহিনীর সামনে এভাবে একজন মানুষকে রাজনীতি করার অপরাধে হোক কিংবা ভিন্ন কোনো অপরাধে হোক, এভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করার অধিকার কাউকে দেওয়া হয়নি। সে যদি খুনিও হয় তাকে গ্রেপ্তার করতে হবে, আদালতের সোপর্দ করা হবে, আদালত ফাঁসির রায় দিবে প্রয়োজন হলে, আদালত যদি সেটা মনে করে। কিন্তু নিজের হাতে কেউ হত্যা করবে সেটা হতে পারে না। একটা রাষ্ট্র আছে, সেই রাষ্ট্রের নীতিমালা আছে, আইন ব্যবস্থা আছে, সেটাকে যথাযথ প্রয়োগ করতে হবে। সেখানে রাষ্ট্রীয় তো একটা বাহিনী, সেনাবাহিনীর সামনে সিভিল পোশাকে কারা এভাবে পিটিয়ে হত্যা করছে? শুধু আমরা দেখেছি তার পিটানো হয়েছে বেশিরভাগ শরীরে মাজা থেকে হাঁটু পর্যন্ত, এই জায়গাটুক পর্যন্ত বেশি মারা হয়েছে। কারা এভাবে মারলো, কারা এভাবে হত্যা করলো, তাদের দ্রুত তদন্ত করে এবং কি আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হোক। বর্তমান যে পরিস্থিতি চলছে বিভিন্ন ম্যাসাকার, সেটা আসলে আমরা পরিকল্পিতই মনে করতে চাই। কোনো না কোনো এক এজেন্সি, কোনো না কোনো গোষ্ঠী এ ধরনের একটা পরিকল্পনা করে দেশটাকে অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি করে নির্বাচনকে পেছানোর একটা পায়তারা করছে। আমরা চাই নির্বাচনটা হোক, একটা নির্বাচিত সরকারের হাতেই ক্ষমতাটা থাকুক। অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা থাকলে দেশটা ভালো চলে না, অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যায় রাষ্ট্র, এবং যে আইন শৃঙ্খলা পরিবেশ সেটা দিন দিন অবনতি হয়, সেটা কোনোভাবেই ভালো হয় না। একটা নির্বাচিত সরকার থাকলে শক্ত হাতে দমন করতে পারে, আইন শৃঙ্খলা পরিবেশটাকে নিয়ন্ত্রণে রাখতে পারে। যেমন গতকালকে আমরা দেখতে পেলাম সচিবালয়ে ছাত্রর বেশ ধরে আওয়ামী লীগ ঢুকে সচিবালয়ে ভাঙচুর চালালো। এই সুযোগটা কিন্তু একটা নির্বাচিত সরকার থাকলে সেই সুযোগটা তারা পেত না। এটা আমি অবশ্যই মনে করি আইন শৃঙ্খলা বাহিনীর একটা গাফিলতি আছে। সচিবালয়ের মতো একটা সেন্সিটিভ জায়গায় এই জায়গায় ঢোকার একটা মানে দুঃসাহস দেখায়, তারা নিয়ন্ত্রণ করে না। যেখানে চুয়াল্লিশ ধারা জারি থাকে, যে কেউ গেলে, যে কেউ সেখানে গেলে তাকে গ্রেপ্তার করার অথরিটি আইন শৃঙ্খলা বাহিনী রাখে। তো সেই ক্ষেত্রে সচিবালয়ের গেটে গেট ভাঙার ভিতরে ঢুকে যায়, আমি মনে করি এটা আইন শৃঙ্খলার ঊর্ধ্বতম কর্মকর্তাদের গাফিলতি আছে, তাদেরকে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা উচিত। আমরা যখন জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলন করেছি, আমরা সচিবালয়ের গেট ভেঙে ভিতরে ঢুকি নাই তো। আমরা জানি একটা রাষ্ট্রের মূল জায়গায় কাঠামো হইল সচিবালয়, সেই জায়গাতে কখনো যাওয়া যায় না। সেনা সদর দপ্তর, পুলিশ সদর দপ্তর, এই টাইপের যে জায়গাগুলো আছে এগুলোরে সেফ রাখতে হয়। এগুলো আমরা নিজেরা নিজ দায়িত্বে আমরা এগুলো সেফ রেখেছি। দেখেন, ক্ষমতার চেয়ারটা অনেক আরামদায়ক, তো এই চেয়ারে কেউ বসলে সহজে ছাড়তে চায় না। আওয়ামী লীগ যেমন ক্ষমতার চেয়ারে বসেছিল, সেই জন্য তারা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতার চেয়ারকে ধরে রাখবার একটা পরিকল্পনা করেছিল। দুঃখজনক হলেও সত্য, তারা একচল্লিশ সাল পর্যন্ত না পারলেও মোটামুটি সতেরো বছর ক্ষমতার চেয়ারটাকে নিজেদের করে নিয়েছিল। তো সতেরো বছর তারা ক্ষমতার চেয়ারে বসেছিল। এখন বর্তমানে যারা উপদেষ্টা পরিষদে বসেছেন তারাও বাই চান্স মন্ত্রীর মর্যাদা পেয়েছেন, সম্মান পেয়েছেন। সেই জায়গা থেকে তারা এখন তো মনে করবেই যে ক্ষমতার চেয়ারটা আসলে কমপক্ষে পাঁচ বছর বসে থাকতে পারলে অনেক ভালো লাগবে। তো তারা তো সেই আরামায়েশ হঠাৎ করে পেয়ে গেছেন, সেটা আসলে ছাড়াটা তাদের জন্য খুব কষ্টকর। সেই জায়গা থেকে তারা অবশ্যই চেষ্টা করবে।